और जो चा बागान बंद कर रहा है वो लोगों का तकलीफ हो रहा है, उसको 1500 रुपया करके मंथली फिर दे दो, तब उसको इलेक्ट्रिसिटी भी फ्री में दे दो, उसको ड्रिंकिंग वाटर भी दे दो।
গত বছর ডিসেম্বর মাসে আলিপুরদুয়ারে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বন্ধ চা বাগানের শ্রমিকদের 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। এরপর কেটে গিয়েছে বেশ কয়েক মাস, কিন্তু এখনো মিলল না শ্রমিকদের প্রাপ্য ভাতা। অভিযোগ, বেশ কিছু বন্ধ বাগানে ফাউলাই অর্থাৎ বন্ধ কারখানার শ্রমিকদের প্রাপ্য সরকারি ভাতার জন্য আবেদনপত্র পূরণের কাজ শুরু হলেও কিছু সংখ্যক বাগানে এখনো চালু হয়নি সেই কাজ। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিজেপির চা বাগান সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক।
আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী এসে এখানে ঘোষণা করে গেলেন যত বন্ধ চা বাগানের শ্রমিকরা ফলাই পাবে, কিন্তু আজ অবধি ফলাই কি হচ্ছে এগুলো কেউ বুঝতে পারতেছে না।
যে মানুষগুলো রুটি রুজি নির্ভর করতো এই চা বাগানের ওপর, সেই চা বাগান বন্ধ হয়ে যাওয়ায় পেটের তাগিদে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন কাজ হারানো শ্রমিকরা। বর্তমান সরকারের বিরুদ্ধে একরাশ অভিযোগে সরব বিজেপি।
এই বন্ধ চা বাগান থেকে মানে ডেলি শখানা লোক ভিন্ন রাজ্যতে যাওয়ার জন্য বাধ্য হয়ে যাচ্ছে। এই সরকার ফলাই নামে ফলাইও দিচ্ছে না, কোনো রিলিফও দিচ্ছে না, বা আপনার জিআর টিআর যেগুলো দেওয়া উচিত ছিল সে কিন্তু আজ অব্দি এই বন্ধ চা বাগানের লোক দেয়নি।
যদিও এই অভিযোগে একেবারেই আমল দিতে নারাজ তৃণমূল চা শ্রমিক নেতা।
পলির ব্যবস্থা হয়ে গেছে বলছিলেন, যেটা যে আগে এক বছরে হয়তো, তারপর 6 মাসের, তারপর 3 মাসের, এখন দিদি সেটা সুবিধা করে দিয়েছেন। এখন দিদি তো বলেছেন ঠিকই, দেওয়ার পরে দিদি যেটা চেয়েছেন যে কত শ্রমিক আছে, কত পাওনাদার আছে, সেই হিসাবে উনি কিন্তু হিসাব চেয়েছিলেন। সেই হিসাব এখান থেকে বাগান থেকে একটু দিতে দেরি হয়েছে নাকি, সেই জন্যে ফেব্রুয়ারি মাসটা এসে গেল।
সরকারি ভাতার জন্য আবেদন করার পর আদৌ কি মিলবে প্রাপ্য ভাতা? কবে সুখের মুখ দেখতে পাবেন বন্ধ চা বাগানের শ্রমিকরা? আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.